22 গজে খেলতে নয়, বরং টিকে থাকতেই গিয়েছিলেন সৌম্য সরকার। রানের খাতা খুলতে রীতিমতো সংগ্রামই করে গেলেন বাঁহাতি ব্যাটার। সংগ্রামটা জিম্বাবুয়ের কোনো বলারের বিপক্ষে নয়, বরং নিজের সাথেই লড়াই করেছেন তিনি। মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে মুখোমুখি হয় বাংলাদেশ। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় জিম্বাবুয়ে। বাংলাদেশ এই সিরিজ ইতিমধ্যেই জয় করে ফেলেছে, তাই তো মানসিক চাপ মাঠের বাইরে রেখে আসার কথা ছিল বাংলাদেশি ব্যাটারদের। ওপেনিংয়ে ব্যাট করতে নামেন তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। তামিম ভয়ডরহীন এক ইনিংস খেললেও সৌম্য ছিলেন ব্যতিক্রম। লিটন কুমার দাসের পরিবর্তে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ওয়ানডেতে দলে জায়গা পান সৌম্য। তবে এই ম্যাচে রান করতে বেশ ব্যাক পেতে হয়েছে তাকে। ব্যাটে বলে সংযোগ ঘটাতেই পারছিলেন না তিনি। দলের সংগ্রহ যখন 50, সেখানে সৌম্যের রান ছিল মাত্র 5। তার টি-20তে ছিল ওয়ানডের আঁচ। সৌম্য 34 বল খরচ করে 120.59 স্ট্রাইক রেটে করেন 41 রান। টি-20তে যা বড্ড বেমানান। তবে সেখানে ছিল 3টি চার আর 2টি ছক্কার মার। এই গুটি কয়েক বাউন্ডারিগুলো ছাড়া সৌম্যের ইনিংসে আহামরি কিছুই ছিল না। বেশ অনেকক্ষণ 22 গজে সময় পার করলেও অর্ধশতক ছাড়াই সাজঘরে ফিরতে হয় তাকে। লুক জঙ্গুইয়ের এলবিডব্লিউ এর ফাঁদে পড়েন এই ওপেনার। অথচ তার জন্যই অপেক্ষা করে গেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। প্রতিদান তিনি যেন দিলেন শামক গতির এক ইনিংস খেলে। অন্য ওপেনার লিটন রয়েছেন দারুণ ছন্দহীন অবস্থায়। এমন সময়ে সৌম্য স্রেফ নিজের নামের পাশে কয়েকটা রানই যেন করতে চাইলেন। দলের তাতে উপকার আদতে হবে কিনা সে ভাবনা যেন হাওয়ায় মিঠাই। আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। আর তাই বিশ্বকাপের আগে বাংলাদেশের ওপেনিং ব্যাটার নিয়ে বোধহয় আরও একবার ভাবতে হবে, নয়তো বিশ্বমঞ্চে সৌম্যের মতো কচ্ছপ ইনিংসের সাক্ষী হতে হবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। মাশরাফি খান সাকিন, Khela 71।